আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে বানাবো ব্রকলি ফ্রাই। সবার প্রথমে ব্রকলিটা আমি কেটে নেব। দেখুন সবুজ একদম কালারটা। ব্রকলিটা আমি এইভাবে কেটে নেব। কাটা হয়ে গেছে। ব্রকলিতে দেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা গাজর আর কিছুটা বিনস, এটা আমি এখন কেটে নেব। গাজরটা আমি এরকম সরু সরু করে কেটে নেব। গাজর আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নেব বিনস। বিনসগুলো এরকম সরু সরু করে আমি কেটে নেব। আজকে তিনটে সবজিই উপকার, বিশেষ করে ব্রকলিটা আরও। বিনস আমার কাটা হয়ে গেছে, এবার কেটে নেব একটা আলু।
দাঁড়া, ফোন করছে।
আলুটাও আমি সরু সরু করে কেটে নিয়েছি। সবজি আমার কাটা হয়ে গেছে। এবার রান্নার কাছে আমি চলে যাব। ব্রকলিটা ভাজার জন্য ফোড়নে দিয়ে দেব গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে আসলেই দিয়ে দেব কোচানো রসুন। রসুনটা লাল হয়ে এসেছে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করার সময় দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। এবার দিয়ে দেব কোচানো কাঁচা লঙ্কা। আমার লাল হয়ে এসেছে, দিয়ে দেব ধুয়ে রাখা ব্রকলি আর সবজি। দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, ভাজা গোলমরিচ, ধনে আর জিরের গুঁড়ো অল্প পরিমাণে। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দেবো ঢাকনা। বকলিটা আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, অনেকটা জল বেরিয়েছিল, জলটা প্রায় শুকিয়ে এসেছে। আর কিছুক্ষণ ভেজে নাড়াচাড়া করে অনেকটাই সবজিটা শুকিয়ে এসে মানে সিদ্ধ হয়ে এসেছে। আর ভেজে লাল লাল করে নিলে বকুলি ভাজাটা আমার হয়ে যাবে। এই বকুলি ভাজা বা বকুলির যে স্যুপ, এগুলো করে খেলে শরীরে খুবই উপকার হয়। তার সাথে যদি গাজর বিনস আরও দেওয়া যায় খুবই ভালো লাগে। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর কিছুক্ষণের জন্য এখন আমি ঢাকনা দিয়ে দেব। এবার বকুলিটা এইভাবেই আস্তে আস্তে লাল লাল করে ভেজে নেব। সিদ্ধ করলে কি হয়, এই সিদ্ধ করলে বকলিটা তারপরে তেলে দিলে বকুলের এই ফুলগুলো কালচে ধরনের হয়ে যায়। তা আপনারা চেষ্টা করবেন বকলিটা না ভাপিয়ে এইভাবে ডাইরেক্ট তেলেতে দিয়ে ভাজার, তাহলে স্বাদ আর গুণ একই থাকবে। বকুলি ভাজাটা আমার হয়ে এসেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন কত সুন্দর গলে গেছে, সবগুলো সবজি সুন্দরভাবে গলে গেছে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নতুন সুপি কিচেনের পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা।